আব্বা তোর খুঁজতে দিতে হেনা কে?
তা আব্বা তোর আব্বা খুঁজতেস তা আমার কি? আমার তোরা খুঁজে বেড়াচ্ছিস, আমি গোসল করবো না নে, আমি জীবনও গোসল করবো না নে। ওই 2 মাসের আগে আমি জীবনও গোসল করবো না নে, তোর আব্বার কয়ে দিস আমি আজকে বাড়ি যাবো না,
এই তুই বাড়ি চ, তুই আগে বাড়ি চ, আব্বা তোর ডাকে চ।
আমি বাড়ি যাব না।
এ মা, এ বাড়ি চল না মা, রাগ করিস না মা, তুই বাড়ি চল।
ওই জাইরো মিংসের জন্য আমি জ্বলিয়ে পুলিয়ে মরলাম যে জাইরো মিংস যেরকম হয়েছে মাগিটাও সেরকম হয়েছে, মাগিটাও সেরকম হয়েছে, মেয়েটা এত খারাপ হয়েছে, আমার মতো কেউ হইলো না। আমি যে গোসল না করে যে কি শান্তিতে আছি, যে গোসল করে না সেরকম শান্তিটা পায়, সে বোঝে যে গোসল না করার মজাটা কি।
গ্রামের লোকজন খুব ভালো কয়। আর তুই কি খাচ্ছিস রো? এ কি খাচ্ছিস?
এটা যে সকালের ব্রেকফাস্ট খাচ্ছি, তুই খাচ্ছ তো ভাত খাওয়ার কায়দা নেই, এই জন্য পাতায় এসে খাচ্ছি আমি।
তুই বাড়ি চল।
আমি বাড়ি যাব না। যে মিংসে আমার গোসল করাচ্ছিস, আমি 1 মাস এখনো গোসল করিনি, আরও তো সামনে 2 মাস পড়িয়ে থাকলো, 2 মাস পরেই নাই গোসল করবা না। কেবল হলো 24-ই শুরু, এখনো 25-ই শেষ হবে তো। পাতা খাওয়াই ছাড়লো ও চোদনে মনে করো বাগান আগান পলায়ও কোনো শান্তি পাচ্ছি না। সাথে বাড়ি যে মেয়ে একটা আছে, বাপের সাথে যোগ দিয়ে আমার গোসল করাবে, আমি কি গোসল করা লোক? দেই কেম্মাই গোসল করায় যাই মিংসে আমার কেম্মাই গোসল করাতে পারে, আমিও তাই আজকে দেখবো।
কি দেয়ারে দেখ দিন মনে তুই চিনিস?
ভাই, এ তো পাশের গ্রামের মেয়েরা।
আরে শালা অনেক আমার শস্যকে দিনে কি করতেছ?
চলেন চলেন, নষ্ট করে ফেলাবেন, চলেন।
এ তোরা কারা? তোকার বাড়ি কোনে? এনে কি করতেছিস? আগ দিস নাকি? ওঠ একদিন একটু ওঠ ওঠ। তোরা এনে কি করতেছিস?
এ তোরা এখানে কি করতেছিস?
হ্যাঁ, আর তোর কি দায়িত্ব দিছি এনে কি
আমরা
ভাই আমি সকালবেলায় বাড়ি গেছি ভুঁই দেখে, এরা কারা?
করতেছে অবস্থা? এরা কারা?
পাশের গ্রামের মহিলারা।
এই তোরা এনে কি করতেছি? মানে এ কি হয়?
আর মা,
এনে কি করতেছি তোরা সকালবেলা এসে?
আমার মা এখানে বসে ছিল, আমি ডাকতে আইলাম।
জমি কি তুগার নাকি নাম লেখা আছে না জমিতে? তোরা সল্টেছে সল, হ্যাঁ
আমি সল্টেসের সওয়াল তো চিনেইছো, তাই এনে কি করতেছো তুমি?
এই সল্টেছে যাই তুই আমার মেয়ের দিক তাকাইছিস? হ্যাঁ ওরে যাইরো, আমার মেয়ের দিকে তাকানো। হ্যাঁ তুমি আমার মেয়ের দিকে তাকাচ্ছ না? শেষ করিস
এ ফুলসুরা আপা, আমার ভাই ছাড়িয়ে দেন, বেতা লাগছে।
হুট তোর বেতার গোষ্ঠী মারি। তুই না প্রেম প্রেম করতে জামাই বাড়ি আজকে তোর। চল এ থাকাই গেল, চল।
আরে আরে তোর মা নিয়ে আমি মলাম রে বাজান। এ ভাইস্তে ওরে, হ্যাঁ তোর মা ডেকে নি। ফুলছড়ি ফুলছড়ি,
এই তুমি কি মার আগার বাগানে থুয়াইছো? তুমি এ ফুলছুরি এ ফুলছুরি করতেছো।
মানে তোর মার নাম ফুলছড়ি, তা কি করে ডাকবো কা?
আমাকে মা না, ও মা,
তোমার মা তোমার শর্ট মা, তোমার আপন মা।
এমা এমা ও মা ডাকে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ফুল থুলি।
এ মা, আমাকে মা, মা গো,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি জানাই পলাও, আমি তোমার আজকে খুঁজে বার কইলে দরকার হলি তুমি যদি বাংলাদেশের থেত সীমানায় চলে দাও, বিমান নিয়ে বিমান বাহিনীর সাথে তোমার তুলে নেতো। তুমি জেনেই থাকো শালা ফুল তুলি, তোমার নিয়ে জীবনে মলাম।
তুমি বাতে
এ সেলে বেশি কথা কয়, খালি বেশি কথা কয়।
তুমি কি বাতে হইতো তো? তুমি একটা করে পেলে নিয়ে উঠাই দিতে পারতে না বাহিনী নিয়ে।
এ দেখ আমার একটা ভাইস্তে আছে দেখিস, এখানে আ আ আ করে তোর চাষির কথা।
হ্যাঁ, ও কথা কথা আর নষ্ট পারো।
এই যে দুই মাথার কি করছে, এই দেখ না বডি ম্যান ছিল আমার। ও কি বাবার সাথে তাকাস করে?
তুমি কি করছো?
হ্যাঁ
বাঁচলাম না তো।
চল ওদিক চল, ওদিক চল, তোর মার আজকে খুঁজে গোতল কলায় থালবো, দেনে থাক, চলে আয়। আয় আয়, কি কষ্ট রে ফুলছড়ির কারণে। এ ফুলছড়ি তোর জন্য কি কষ্ট করছি, দেখে আর্মিদের সেনাবাহিনীদের যুদ্ধে আমরা অ্যাকশন করি।
কি হবে? মেরে ফেললো।
এ আব্বা
আমি না, আমি না, আমি না, উড়া উড়া
এই মায়েন্দার তুমি আরে ফুল ফুল আমার পাগলকে তোরা পালাচ্ছিস।
উড়া, আমি নাকি উড়া।
হ্যাঁ হ্যাঁ
তুমি শুধু আমার মারো। দেখো ফুল ছোড়া।
এ পাগল, ও তো ছট মানা ফুল ছোঁয়া করছিস কেন?
হ্যাঁ, আমার সব নাই যে তোমার বউ আমাকে মা।
এ আমি তোর আব্বা মারিস নে, ভুলে গেছি।
তুমি আইছো কে?
হ্যাঁ, তো গোসল করে না, ইজ্জতের ব্যাপার না, গোসল করাতে হবে। চলো চলো, মেরে না, আইসো।
আস্তে আস্তে যা। আস্তে ফুল ছোড়া পাইছি তোরে, তুই কোথায় বলাবি?
এ মা ওটা আব্বার আছে কি করবি?
এ যাইরো আমার পাইয়া গেছে রে, যাইরো চলে আসছে রে।
এদিকে আয়। তোর মানুষ করেছে কত কষ্ট করে, তুই তোর মার পিছনে করে। এই সামনে হাত তো, এই ওই মার,
বুনির মারে, সবাই বুনিকে মার।
এই তোর আব্বা মারতে পারে, তুই কেমন রে? তুই ভাই না, কি আদব রে, তুই বা মাটা ধরে রাখতে পারিস নি?
মেয়ে জীবতের গায়ে হাত দেয়। এই আপা, মাইরে না, মাইরে না, ওই চলে গেল, ওই চলে গেল, চলে গেল।
আবার কোন জ্বালায় ফেলাইলো। ধর, ধরে।
আজকে গোসল করাই ছাড়বো।
গোসল করবো না রে, আরে আমি গোসল করবো না, আমি গোসল করবো না রে।
এই চলিয়ে এ তোর মা দেখি ঠ্যাং ম্যাং ভেঙে না যায়। ঠিক আছে, ডুব দে, এই ডুব দে, ডুব দে,
ওরে শালা যাইরো, ওরে যাইরো, আমি গোসল করবো না, ওরা করবে না।
এই ডুব দে, ডুব দে, ডুব দে, এই ডুব দে। গোসল করবি ক, এরপরে করবি ক।